নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর পাঠে আমি মৈত্রেই দত্ত আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতেই নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতেই ব্রজের রাখাল বালক তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনেই সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতেই ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলেই যারা নিত্য তো কেবল থেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো রে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে থেনু চলে উড়িয়ে গোখুর রেণু হ্যারো আঙিরাতে ব্রজের বধূ দুঃখ দোহন করে ওরে বিহান হলো যা গোরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পরে কালো তমাল মূলে ওরে পার ও আধার হলো কালিন্দিরি কুলেই ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরের পরে হ্যারো কুঞ্জবনে নাচে ময়ূর কলা খানি তুলেই ওরে মেঘের ছায়া পডে কালো তমাল মুলেই মোরা নব নবীন ফাগুন রাতেই নীল নদীর তীরেই কোথা যাব চলি অশোক বনেই শিখি পুচ্ছ যবেই দোলারে ফুলরাশি দিবে নিপো শাখায় কষি জবে দক্ষিণ বাই বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরেই মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশেই সুসভ্যতার আলোক যদি নুনি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতেই নববঙ্গে নব যুগের চালক নমস্কার